ওরে মনা।
শালার কাম করতে করতে ওরা না গেলাম, গোসল পরেই করবো না। এ বাদ দে রে।
সর্বনাশে আসার সময় পেল না, বাড়া যাওয়া আজ মন কার হইল না, ধরা কি খা গেলাম।
জুবাইর, তুই আমার বাইক কি করিস? আর ব্যাগ ম্যাগ গুছালি আমার বকনি কোন যাস? নিচে নাম তো দেখি।
তোর কাছে যেহেতু ধরা খাই গেছি, লুকা লাভ নাই, তোর ভাত আর আমি আর খাবো নয়।
আচ্ছা।
ভাত খাবিলাই ভালো কথা, ময়দানে দিচ্ছি রুটি বানা খা।
ওই গুলাম, তুই বুঝিস নে, তোর সংসার আর আমি করবো লয়। তুই এখন পুরনো গেছিস, তোকে আর আমার ভাল লাগে না। আমি এখন ওই নতুন দানে ভাত খাবো।
শালি কয় কি রে, আমার জীবন নষ্ট করে দিয়া তুমি বাড়া যাও আমার আইবে তাই নিয়ে? রুবেল চেয়ারম্যানের বাড়িতে ল, আগে শালিশ হবি।
ও গুদ বাইরা, রুবেল চেয়ারম্যানের তোর চরিত্র ঠিক নাই, আবার ওর কাছে লিয়ে যাবে।
শালা গুদ বাইরা মারাইছাও, দুলু ভাই ক, আগে বিচার এলো।
কিরে বেটি, কি সমস্যা তোমার? স্বামী থাকতেও নাং ধরিসাও, তোমার স্বামীর পালে তাহাও, নাঙের পালে তাহাও, নাঙের সাথে স্বামীর চেহারাটাই ভালো।
চেয়ারম্যান সাহেব, শুধু চেহারা থাকলেই হয়, আরো কিছু থাকতে হয়।
ও বেটি, আরো কিছু আবার কি?
মানে চেয়ারম্যান সাহেব, ধন আর সম্পদ।
এই চেয়ারম্যান, এবং আমি রাখবো নাই। দেখছেন না শালি চাইছে লুতুর পুতুর করতেছে, শালিক বসার পর তালাক।
জুবাইল, যাই তো ওর বোক বসার পর তালাক দিল, তুই কি ওর বোক কবুল করার জন্য রাজি আছিস?
চেয়ারম্যান সাহেব যে কয়, রাজি না থাকলে এবার বোরাতে গেছিলাম লুতুপুতু করবে রাতের বেলা।
ও সোনা, তুমি একটু উঠে আসো, তোমার হাতে কথা আছে।
ধইরা নিয়া ভইরা দিল।
ও সোনা, তোমার তো বাতা থাকতে নাং ধরে অভ্যেস হয়ে গেছে। জাহিদের ধন সম্পদ কমে গেছে, জুবাইলের কাছে গেলা। জুবাইলের ধন সম্পদ কমে গেলে তুমি আমার কাছে আইসো, আমার ধন সম্পদের অভাব নাই।
ও শালা, তোমাকে আগেই কইছিলাম যে চেয়ারম্যান কাছে যাও না, এই চেয়ারম্যানের চরিত্র ভালো না।
ও শালা, আমাক কয়া লাভ নাই, আমি আইটিআলা ভাত খাই নে।
আচ্ছা।
তালাক তো আমি দিয়ে দিছি, তুমি আর চেয়ারম্যান দুইজন ভাগে সংসার করো গা, যাও।